একেবারেই কম বাজেট যদি আপনার হয় তাহলে আপনি নিতে পারেন এই ল্যাপটপটা মাত্র তেরো হাজার টাকায় ডেল থ্রি ওয়ান নাইন জিরো আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট দিই আট জিবি র্যাম আছে দুইশো ছাপ্পান্ন জিবি ডি দিয়ে ষাট জিবি গ্রাফিক্স কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন পাঁচশো বারো জিবি এসএসডি আট জিবি গ্রাফিক্স পাবেন ডেলের বর্তমান সময় সবচেয়ে ক্রাশ হচ্ছে সেভেন ফোর নাইন জিরো আমার কিছু খারাপ দিক আমি নিজেই স্বীকার করি যেমন আমি খুব মিষ্টি কথা বলতে পারি না এরপরে আমার কাছে কোনো ধামাকা অভার নাই আমি অর্ধেক দামে ফ্রি এমনি মাগনা দিয়ে দিব এতেও তো আমি দিতে পারি না এটা আমার আর একটা খারাপ দিক এটা দিয়ে আপনি সুন্দর মতো গ্রাফিক্সের কাজ ভিডিও এডিটিং বলেন ফ্রিল্যান্সিং করেন সব ধরনের কাজই খুব সুন্দর মতো করতে পারবেন সম্পূর্ণ মাল্টিটাস স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় খুবই স্মার্ট একটা ডিভাইস এটা কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে তো শুরুতেই দেখাচ্ছি এটা হচ্ছে রাইজেন ফাইভ মডেলটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সিক্স একটু খেয়াল করে শুনতে হবে কারণ রাইজেন এগুলো আমার কাছে একটু উল্টো পোল্টো হয়ে যায় রাইজেন ফাইভ অনেকগুলো আছে এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সিক্স রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো ইউ সিরিজ এটার মধ্যে পাবেন আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি শেয়ার গ্রাফিক্স দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স অর্থাৎ আপনি টোটাল ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন চৌদ্দো ইঞ্চির ডিসপ্লে পাবেন তো ধরা এই ল্যাপটপের চার্জ ব্যাক আপ পাবেন আপনি তিন থেকে চার ঘন্টা আর এটা দিয়ে আপনি সুন্দর মতো গ্রাফিক্সের কাজ ভিডিও এডিটিং বলেন ফ্রিল্যান্সিং করেন সব ধরনের কাজই খুব সুন্দর মতো করতে পারবেন প্রাইসটা থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা এরপরে এটাও দেখা একটা রাইজেন সেভেন এটা হচ্ছে রাইজেন সেভেন সিরিজ হচ্ছে সাতচল্লিশই ও সিরিজ মডেল হচ্ছে আর এটার মডেল হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সেভেন আগেরটা দেখছেন যেন রাইস চারশো পঁয়তাল্লিশ জি সিক্স এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন সেভেন সাতচল্লিশ ওয়েব সিরিজ র্যাম পাবেন ষোলো জিবি আর আপনার এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন আট জিবি ডেডিকেটেড পাবেন পাঁচশো বারো এম বি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন তো এই ল্যাপটপ দিয়েও আপনার যে কোনো ধরনের কাজ ফ্রিল্যান্সিং বলেন ভিডিও এডিটিং বলেন খুব সুন্দর মতো করা থাউজেন্ড টাকা তেতাল্লিশ হাজার টাকা আচ্ছা এরপরও দেখায় রাইজেন ফাইভ এটাও কিন্তু রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স ষোলো জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে দুই জিবি ডেডিকেটেড থাকবে টোটাল দশ জিবি গ্রাফিক্স ফুল মেটাল বডি এবং চোদ্দো ইঞ্চি ডিসপ্লে ব্যাকলাইট বলেন ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট বলেন ফেসলক বলেন সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে প্রাইস থার্টি সিক্স থাউজেন্ড টাকা ছত্রিশ হাজার টাকা এরপরেও রাইজেন ফাইভ এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এটাও কিন্তু রাইজেন ফাইভ অর্থাৎ রাইজেন ফাইভে আমি কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি এটাও রাইজান ফাইভ এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশিও সিরিজ ছয় কোর মেশিন এই মেশিনটা ছয় কোরের মেশিন তো আমি একটু দেখিয়েই দিই একটু দেখাইলে একটু বুঝতে সময় একটু সময় নিচ্ছি একটা মেয়ে একটা মেশিন আসলে পারফরমেন্স নির্ভর করে এই জায়গাগুলোর উপরে আপনি এই মেশিনটা দেখেন এটা কিন্তু ছয় কোরের মেশিন হ্যাঁ আট এম ক্যাশ আছে আর আপনি এগারো এম আপনি পাবেন ক্যাশ এগারো এম বি ক্যাশ পাবেন লজিক্যাল প্রসার বারোটা আর এটা কোর আছে ছয়টা এটার দুইটা ভ্যারিয়েন্ট আছে আপনি যদি ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে নেন দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা আর যদি ষোলো পাঁচশো বারো দিয়ে নেন তাহলে দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা এটা দুইটা ভ্যারেন্টি অ্যাভেলেবেল আছে যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারে এরপরে দেখাই রাইজেন সেভেন এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশিও সিরিজ এই মেশিনটাও একটু দেখিয়ে দিই এটা কিন্তু আট কোরের মেশিন হ্যাঁ এটা আছে আটটা এই দেখেন একটু এই সিপিওটা আমি দেখি এই দেখেন করে আছে আটটা লজিক্যাল প্রসেসার এটা কিন্তু ষোলোটা এবং ক্যাশ আছে বারো এম বি ক্যাশ আছে সুতরাং বুঝতেই পারতেছেন খুব আপগ্রেড একটা মেশিন এটা যে কোনো ধরনের কাজ একবার অনায়াসে চোখ বন্ধ করে করতে পারবে এটার প্রাইস থাকবে বাউন্ন হাজার টাকা ফিফটি টু থাউজেন্ড টাকা তো বন্ধুরা এই দেখালাম মোটামুটি রাইজেনের অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তো আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই এটা হচ্ছে ল্যাপটপ ঘর বিড়ি মিরপুর দশ নম্বর চত্বরে সামারনাথ দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজা নিস্তলা আপনি যে মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পূর্ববাসের যে বিল্ডিংটা এটাই সেন্ট্রাল প্লাজা এর নিস্তলাই হচ্ছে ল্যাপটপ ঘর বিড়ি খুবই সহজ লোকেশন সরাসরি চলে আসতে পারেন তো আমাদের গ্যারান্টি ওয়ারান্টি পলিসিটা একটু বলি আমাদের কাছে যারা ল্যাপটপ কিনবেন পনেরো দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ আমার কাছে ল্যাপটপ কিনবেন পনেরো দিন আপনি আপনার মতো করে বাসায় চালাবেন যদি কোনো প্রবলেম হয় আপনি এসে ল্যাপটপটা চেঞ্জ করে ওই রকম আর একটা ল্যাপটপ আপনি নিয়ে যাবেন যদি আমি আপনাকে চেঞ্জ দিতে না পারি সেক্ষেত্রে আপনি অন্য ল্যাপটপ নিতে পারেন অথবা আপনি ক্যাশব্যাক নিয়ে যেতে পারেন চিন্তা করার কোনো কারণ নেই তো বন্ধুরা এ পর্বে একটু অন্য দিকে যাই এই যে আমাদের গ্যারান্টি ওয়ান্টির পলিসি আর আমার কিছু দুর্বল দিক আছে যদি আমার ভিডিওতে আপনারা কমেন্টস করেন কোনো ভালো দিক যদি আমার থেকে থাকে সেটা করার দরকার নাই আমার যদি কোনো খারাপ দিক থাকে আপনারা সেগুলো কমেন্টে তুলে ধরেন আমার খারাপ দিকগুলো আপনারা তুলে ধরেন তাদেরকে আমি শত্রু মনে করি আমি বন্ধু মনে করি কারণ আমি একজন মানুষ হিসেবে আমার দুর্বলতা আমার ল্যাকিংস থাকতেই পারে সুতরাং কেউ যদি আমার খারাপ দিকটা ধরে দেন আমি তাকে বন্ধু ভাবব আর আমার কিছু খারাপ দিক আমি নিজেই স্বীকার করি যেমন আমি খুব মিষ্টি কথা বলতে পারি না এটা আমার একটা খারাপ দিক এরপরে আমার কাছে কোনো ধামাকা অভার নাই এটা আমার আর একটা খারাপ দিক কোনো মুড়ির দামে আমি ল্যাপটপ দিতে পারি না এটা আর একটা খারাপ দিক পানির দামেও দিতে পারি না এটা আরও একটা খারাপ দিক আমি কোনো ফ্রিতে ল্যাপটপ দিতে পারি না এটা আমার আর একটা খারাপ দিক আমি অর্ধেক দামে ফ্রি এমনি মাগনা দিয়ে দিব এতেও তো আমি দিতে পারি না এটাও আমার আর একটা খারাপ দিক কাজে আমার কাছে ল্যাপটপ কিনতে হলে ন্যায্য মূল্য যা আছে সেটা দিয়েই কিনতে হবে অনেকের প্রশ্ন থাকে যে আঙ্কেল যে প্রাইসগুলো আপনি বললেন একেবারে কি শতভাগ ফিক্স একেবারে শতফিক ভাগ ফিক্স যদি বলি তাহলে মিথ্যা কথা কিছুটা অনার আমাদের থাকবে আপনারা আসবেন যেটায় যতটুকু অনার করার যায় আমি চেষ্টা থাকবে আমার আপনাদেরকে যতটুকু অনার করা যায় সেটুকু চেষ্টা আমার থাকবে আর গ্যারান্টি ব্যাপারে আমরা যে পলিসিতে যে গ্যারান্টি দিচ্ছি এর বাইরে যদি আমার কথার বিন্দু নটসর পান তাহলে আপনারা যে ব্যবস্থা নেবেন আমি মানব অর্থাৎ আমার পলিসির ভিতরে কথার মধ্যে যদি কোনো রকম নর্সার পান তাহলে আপনারা তখন আমার কমেন্টে বললেন বা আপনারা যে শাস্তি দিতে চান আমি নিতে বাধ্য আছি অসুবিধা নেই এনিওয়ে তো বন্ধুরা যাই হোক এবার একটু লো বাজেট যাদের আছে তাদের যদি একটা ল্যাপটপ দেখায় একেবারেই কম বাজেট যদি আপনারা হয় তাহলে আপনি নিতে পারেন এই ল্যাপটপটা মাত্র তেরো হাজার টাকায় ডেল ল্যাপটিচিউড থ্রি ওয়ান নাইন জিরো সেলেরান প্রসেসরের নাইন জেনারেশন চার জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি দুই জিবি গ্রাফিক্স থাকবে বারো ইঞ্চি ডিসপ্লে অফিসিয়াল কাজগুলো একদম খুব স্মুথলি করতে পারবেন এমএস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট খুব সুন্দর মতে করা যাবে আর যারা গ্রাফিক্সের কাজ শিখবেন বা ভিডিও এডিটিং শিখবেন ডিজিটাল মার্কেটিং শিখবে তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন খুব বেশি ভারী কাজ করা যাবে না চার্জ ব্যাক ভালো পাবেন তিন থেকে চার ঘন্টা চার্জ ব্যাক আপ পাবেন দাম থাকবেন মাত্র তেরো হাজার তেরো হাজার এবং তেরো হাজার কোনো রকম দাম আদমি করার সুযোগ নেই এরপরে আপনার বাজারটাতে আর একটু বাড়াইতে পারেন তাহলে এটাও নিতে পারেন এটাও থ্রি ওয়ান নাইন জিরো ডেল ল্যাটেচিউ এটা হচ্ছে পেন্টিয়াম সিলভারের নাইন জেনারেশন সম্পূর্ণ টাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যাবে এইভাবে এটা হচ্ছে গরিলা ডিসপ্লে বলে এটাকে এবং চারদিকে দিকে একটা রাবার প্রোটেক্ট করা আছে খুব হালকা আঘাতেই ভাঙে না এটা দাম সতেরো হাজার সতেরো হাজার এবং সতেরো হাজার এক দাম এক রেট সতেরো সতেরো এবং সতেরো এরপরে বাজেটটা যদি আরও একটু বাড়াইতে পারেন তাহলে এই ল্যাপটপটা নিতে পারেন লেবো থিঙ্ক টি ফোর ফাইভ জিরো টি চারশো পঞ্চাশ এটা হচ্ছে কোরআ ফাইভের ফাইভ জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি গ্রাফিক্স চোদ্দো ইঞ্চি ডিসপ্লে প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন এরপরে বাজেট যদি আরও একটু ভালো হয় তাহলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন টি ফোর সেভেন জিরো এস সরি টি ফোর সেভেন জিরো এস না টি ফোর সেভেন জিরো টি চারশো সত্তর কোরাই ফাইভ সিক্স জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএ চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দাম বাইশ হাজার টাকা এই ল্যাপটপে কিন্তু চার্জ ব্যাক আপ অনেক ভালো পাবেন তিন থেকে চার ঘন্টা প্লাস মেয়াদ চার্জ ব্যাক আপ পাবেন চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন আবার ফিঙ্গারপ্রিন্টও পাবেন দাম থাকবে বাইশ হাজার টাকা কম বাজেট খুব স্টাইলিশ একটা কম বাজেটের মধ্যে খুব জেনারেশন আট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ষাট জিবি গ্রাফিক্স সম্পূর্ণ মাল্টিটাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় খুবই স্মার্ট একটা ডিভাইস এত কম দামের মধ্যে খুবই স্মার্ট একটা ল্যাপটপ নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকায় তো বন্ধুরা আর যারা কুরিয়ারে নিতে চান দূর থেকে যাদের সময় কম আসতে যাদের অসুবিধা তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন কুরিয়ারের আমাদের সিস্টেম ছিল যে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হতো এটা নিয়ে আসলে অনেকেরই টুকটাক একটু অভিযোগ যে একটু অ্যাডভান্সটা যদি কমাইতেন ওকে আমরা আজ থেকে অ্যাডভান্স থাকবো মাত্র পাঁচশো টাকা আপনি মাত্র পাঁচশো টাকা বুকিং দিলে আমরা ল্যাপটপটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো আপনি যখন ল্যাপটপ তুলে নেবেন বাকি টাকা পরিশোধ করে কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে আপনার ল্যাপটপ তুলে নেবেন এইখানে অনেকেরই কমার্স থাকে যে ল্যাপটপ কি কিনলাম আগে টাকা দিয়ে দিলাম এরপরে দেখা গেল যে ল্যাপটপটা ভালো না বা আমি যেটা কিনছিলাম সেটা পাই নেই তাহলে কেমন হবে আমি তো ঠকে গেলাম তাদের উদ্দেশ্যে বলি আপনি ঠকার কোনো সুযোগই নাই। আপনি আগে ল্যাপটপটা দেখবেন কোরিয়ার অফিসে বসে আপনি দেখবেন চেক করবেন দেন টাকা দেবেন তাহলে কি ঠকার কোনো ভয় আছে কি সুতরাং ঠকার কোনো অসুযোগ নাই আপনি আগে কুরিয়ারের অফিসের ল্যাপটপটা দেখে চেক করে বুঝিনি নিয়ে তারপর টাকা পরিশোধ করেন সুতরাং আর কোনো ভয় তো কারণ নাই আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনাদের কিছু গিফট দিই একটা ব্যাগ থাকবে একটা মাউস থাকবে একটা মাউস প্যাড থাকবে একটা অরিজিনাল চার্জার পাবেন সাথে চার্জারের কেবলটাও আমরা দিয়ে দিব। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন এবার যারা বাজেটটা একটু ভালো হবে তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখায় ডেলের একটা প্রোডাক্ট দেখেন এটা হচ্ছে ডেল ল্যাটিউড মডেল হচ্ছে ফাইভ থ্রি থ্রি জিরো কোরআ ফাইভে টুয়েলভ জেনারেশন বারো জেনারেশন এটা আছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএ আট জিবি গ্রাফিক্স পাবেন এটা একটু বিস্তারিত হতে যাইতে হয় এটা হচ্ছে দশ কোরের মেশিন যারা আসলে এগুলো একটু ভালো বোঝেন তারা বুঝতে পারবেন যে এই ল্যাপটপটা কীরকম হবে এটা হচ্ছে কে দশটা কোর আছে এই ল্যাপটপটায় লজিক্যাল প্রসেসর পাবেন আপনি বারোটা ক্যাশ পাবেন বিশ এম ক্যাশ পাবেন এবং জেনারেশনটা হচ্ছে টুয়েলভ জেনারেশন টুয়েলভ জেনারেশন হচ্ছে বাইশ তেসের মডেল আপনারা জানেন এটা কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে প্রাইস মাত্র ফিফটি ফোর থাউজেন্ড টাকা চুয়ান্ন হাজার টাকা হলে টুয়েলভ জেনারেশনের ডেলের এই প্রোডাক্টটা নিতে পারেন আর যদি কেউ একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন তাহলে নেবেন এটা ডেল সেভেন ফোর ডাবল জিরো এটা হচ্ছে কোরাই সেভেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি এইট জেনারেশন আট জিবি গ্রাফিক্স ফুল মেটাল বডি এইভাবে এবং মাল্টি টাচ স্ক্রিন এইভাবে তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে ফেলতে পারেন আর এর কালারটা যদি আপনি দেখেন দেখেন একদম ব্র্যান্ডীয় কন্ডিশনে পাচ্ছে এই ল্যাপটপটার প্রাইস থাকবে ফিফটি টু থাউজেন্ড টাকা বাউন্ন হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন সেভেন ফোর ডাবল জিরো আর এরকম স্টাইলিশ ল্যাপটপ যদি আরও আপনাদের প্রয়োজন হয় তাহলে এটা দেবো ওয়ান জিরো থ্রি জিরো এইচ পি ইড বুকের ওয়ান জিরো থ্রি জিরো জি থ্রি কোরাই ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে মাল্টিটাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেড ফুল মেটাল বডি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড টাকা তেতাল্লিশ হাজার টাকা এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে আপনি যদি এটা নিতে চান ওয়ান জিরো ফোর থ্রি জিরো জি ফোর এটা ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আট জিবি গ্রাফিক্স মাল্টিটাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যাবে এইভাবে দাম ফর্টি সিক্স থাউজেন্ড টাকা আর যদি আপনি লেবোর মধ্যে স্টাইলিশ চান তাহলে এটা নিতে পারেন ইউগা এক্স থ্রি এইট জিরো ইগা এক্স থ্রি এইট জিরো কোরআ ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি মাল্টিটাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোটেড এই দেখেন কিবোর্ডটা অটো ভিতরে ঢুকে গেছে না এটা কিন্তু একটা স্পেশাল বিশেষত্ব ইউগারই এই স্পেশালিটিটা আছে ইউ কীবোর্ডটা অটো ভিতরে ঢুকে যাবে আর এখানে একটি স্টাইলিশ পেন পাবেন আপনি যারা বিশেষ করে ড্রয়িংয়ের কাজ পাবেন তাই ব্যবহার করতে পারবেন এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকা তেত্রিশ হাজার টাকা এই ল্যাপটপ চয়েস করতে পারেন তো বন্ধুরা এবারে দেখায় জেট বুক মোবাইল ওয়ার্কেস্ট্রেশন যারা জেট বুক চয়েস করেন বিশেষ করে ফ্রিলান্সার ভাই যারা আছেন দীর্ঘ সময় যারা কাজ করতে হয় ল্যাপটপ বন্ধ করার সুযোগ যাদের খুব কম তারা নিতে পারেন এই ডিভাইসটা ফোরটিন ইউ জি সিক্স এইচ পি লিটবুকের এই সরি এইচপি জেট বুক সিরিজটা ফর্টিন ইউ জি সিক্স কোরআ ফাইভ এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দেখেন কালারটা খুব জোশ একটা কালার আট জিবি গ্রাফিক্স ফুল মেটাল বডি দিয়ে প্রাইস থার্টি সিক্স থাউজেন্ড টাকা ছত্রিশ হাজার টাকা আপনি এই ডিভাইসটা নিতে পারেন আর অনেকেই যারা বড়ো ডিসপ্লে খোঁজেন বড় ডিসপ্লে যদি আপনি নিতে চান এই ল্যাপটপটা চয়েস করতে পারেন এইট ফাইভ জিরো জি থ্রি কোরআ ফাইভের সিক্স জেনারেশন আট জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে তো এটাকে কিন্তু ইচ্ছা কথা কাস্টমাইজ করতে পারেন আপনি এটা জাতীয় ল্যাপটপ চাইলে আপনি এসএসডি বাড়াইতে পারবেন হার্ড ডিস্ক লাগাইতে পারবেন এসএস র্যামটাকে বাড়াইতে পারবেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন এটার দাম থাকবে সাতাশ হাজার টাকা সাতাশ হাজার টাকা এই ডিভাইসটা চার্জ করতে পারেন আর আপনার বাজেটটা যদি আরও ভালো হয় তাহলে দেবে এটা এইট ফাইভ জিরো জি সিক্স কোরাই ফাইভ এইট জেনারেশন ষোলো জিবি র্যাম পাবেন পাঁচশো বারো জিবি এসএসডি আট জিবি গ্রাফিক্স হোল মেটাল বডি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা ডেলের বর্তমান সময়ে সবচেয়ে ক্রাশ হচ্ছে সেভেন ফোর নাইন জিরো এই ল্যাপটপটা খুবই চয়েস সবার এবং কম দামের মধ্যে সব ধরনের কাজ করার উপযোগী কোরাই ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএচডি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে প্রাইস এটা আমরা কমাইতে কমাইতে এখন এসে ঠেকছি আড়াইশ হাজার

আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএস ডি চার জিবি গ্রাফিক দিয়ে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা টিফোর এইট জিরো এস আরো এস অর্থাৎ টি সিরিজের মধ্যে সবচেয়ে ভার্সন যেটা হচ্ছে নাইন জিরো এস এখন নাইন জিরো এস তিনটা ভ্যারিয়েশন আমার কাছে আছে টিফোর নাইন জিরো এর দাম থাকবে তিরিশ হাজার টাকা কোরআ ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন হলে তিরিশ হাজার আর যদি কোরআ ফাইভ ষোলো পাঁচশো বারণের দাম থাকবে ছত্রিশ হাজার টাকা আর যদি আই সেভেন ষোলো পাঁচশো বারণের দাম থাকবে আটত্রিশ হাজার টাকা যার যেটা ভালো লাগবে বেছে বেছে নিতে পারবে তো বন্ধুরা আর জি সিক্স বর্তমান সময়ের সবচেয়ে চলমান ল্যাপটপ হচ্ছে জি সিক্স জি সিক্স নিয়ে আমি বরাবরই বিস্তারিত কিছু বলি না শুধু একটু ধারণা দিই এইটাকে যা দেখেন সবই জি সিক্স শুধু ভ্যারিয়েশনগুলো আলাদা আমি একটু ধারণা দিয়ে দিই আট দুইশো ছাপ্পান্ন জি সিক্স এইট ফোর জিরো জি সিক্স কোরআ ফাইভ এইট জেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ষোলো দুইশো ছাপ্পান্ন আচ্ছা দুই জিবি ডেডিকেটেড যদি কেউ নিতে চান নিতে পারেন টাস নিতে চাইলে তাও নিতে পারেন আবার আই সেভেন ষোলো পাঁচশো বারো নিতে পারেন আই সেভেন ষোলো বারোশো বারো টাচ চাইলে সেটাও নিতে পারেন এগুলো প্রাইস নিয়ে বিস্তারিত বলছি না এই কারণে এগুলো সবটাই যে আলাদা আলাদা বলতে যে অনেকখানি সময় লস হবে সেই কারণে বিস্তারিত বলছি না আর জি সিক্স কিনা আপনার ঠকার কোনো কিছুই নাই কারণ এগুলো সব দোকানেই আছে প্রাইসও অলমোস্ট সেম শুধুমাত্র পাঁচশো এক হাজার টাকায় দিক সেদিক হইতে পারে কোয়ালিটির কারণে আর কিছুই না তো বন্ধুরা আর একটা মডেল দেখাই এইট জেনারেশনের এই ডিভাইসটা চয়েস করতে পারেন আপনি ছয়শো চল্লিশ জি ফাইভ কোরআ ফাইভ এইট জেনারেশন আপনি আট জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এইট জেনারেশনের ল্যাপটপে সাধারণত ভিতরে হার্ড ডিস্ক লাগানো যায় না এই মডেলটার ভিতরে আপনি চাইলে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন সেই প্রবেশনটা এই মডেলটার ভিতরে আছে মাত্র আঠাশ হাজার টাকা ছয়শো চল্লিশ জি ফাইভ মাত্র আঠাশ হাজার টাকা আছে এই পর্বে একটু টেন ইলেভেন জেনারেশন দু একটা ডিভাইস দেখি ল্যাপ আজকে ভিডিও শেষ করবো আপনি যদি টেন জেনারেশন নিতে চান এইট থ্রি জিরো জি সেভেন কোরআ ফাইভ টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি আট জিবি গ্রাফিক্স ফুল মেটাল বডি সাড়ে তেরো তেরো ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটার দাম থাকবে চুয়াল্লিশ হাজার টাকা মাত্র চুয়াল্লিশ হাজার আপনার পাচ্ছে টেন জেনারেশন এরপরেও টেন জেনারেশন চারশো চল্লিশ জি সেভেন যদি আপনি নেন চারশো চল্লিশ জি সেভেন কোরাই ফাইভ টেন জেন ষোলো পাঁচশো বারো ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এটার প্রাইস থাকবে ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা একচল্লিশ হাজার টাকা আপনি যদি ইলেভেন যে নিতে চান আটশো চল্লিশ জি এইট কোরআই ফাইভ ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ডি দিয়ে এই ডিভাইসটির প্রাইস থাকবে ফিফটি থ্রি থাউজেন্ড টাকা তেপ্পান্ন হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন আজকে আর বেশি কথা বাড়াবো না আপনাদেরকে ভিডিও বেশি লম্বা হলে আপনাকে একটু বিরক্ত হন সুতরাং শেষ করবো শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই ল্যাপটপ ঘর বিডি মিরপুর দশ নম্বর চত্বরে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিস্তলা আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব যে বিল্ডিংটা এটাই সেন্ট্রাল প্লাজা এর নিস্তলায় ল্যাপটপ ঘর নয় নম্বর শপ খুবই সহজ লোকেশন আপনারা সরাসরি চলে আসতে পারেন তো বন্ধুরা আজকের মতো শেষ করব দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিও তিন সালা তালা ততক্ষণ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম অবরাকাত